যৌন নির্যাতন ও শ্বাসরোধ করে খুন, ময়নাতদন্তের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবার কল্যাণী এইমসে জয়নগরের নির্যাতিতা শিশুর দেহের ময়নাতদন্ত হয়। মমিনপুরের কাটাপুকুর মর্গ থেকে সোমবার সকালে দেহ নিয়ে গাড়ি রওনা দেয় কল্যাণীতে। এইমসে নাবালিকার দেহ ময়নাতদন্ত করা হয়। সূত্রের খবর, ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী ওই নাবালিকাকে যৌন নির্যাতন ও শ্বাসরোধ করে খুন করা হয়েছে। শুক্রবার রাতে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে একটি জলাভূমি থেকে উদ্ধার হয় ওই নাবালিকার দেহ। ন বছরের শিশুকে ধর্ষণ খুনের অভিযোগকে কেন্দ্র করে শনিবার দিনভর অগ্নিগর্ভ ছিল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। শনিবার সকাল থেকে এলাকায় বিক্ষোভ শুরু হয়। পরিবার ও গ্রামবাসীদের দাবি, নাবালিকা নিখোঁজ হওয়ার পর পুলিশের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু প্রথমে পুলিশের ভূমিকা সদর্থক ছিল না। শনিবার সন্ধ্যায় কলকাতার মমিনপুরের কাটাপুকুর মর্গে নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছিল পুলিশ। সেখানে বিক্ষোভ দেখান সিপিএম এর নেতাকর্মীরা। বিজেপির অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিজেপিও মর্গের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। দেহ মর্গে নিয়ে যাওয়ার সময় তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগে স্লোগান দেয় সিপিএম। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয় তাদের। ওই গোলমালের জেরে শেষের মেশ মৃতার দেহের ময়নাতদন্ত হয়নি শনিবার। রবিবার জরুরি শুনানিতে আদালতে প্রশ্নের মুখে পড়েছে পুলিশ প্রশাসন। জয়নগর কাণ্ডে কেন পক্সো আইনে মামলা হয়নি তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এরপরই জয়নগর কাণ্ডে পুলিশকে পক্সো আইনের ধারা যুক্ত করার নির্দেশ দেন বিচারপতি। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশ যদি প্রথমেই তৎপর হতো তাহলে নাবালিকার এই পরিণতি হতো না। পুলিশ অবশ্য সেই অভিযোগ মানেইনি। এক যুবককে গ্রেফতার করেছে তারা। জয়নগর এলাকা এখনো থমথমে। এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। তার মাঝে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে জয়নগর।
একটা জিনিস বুঝে উঠতে পারছি না, আমি বারবার করে বলছি, ইউনিটের অফিসার ইউনিট নিয়ে নিয়ে আসবেন। ইউনিটের অফিসার ল্যান্ড পোস্টের ওপাশে চলে আসুন। আপনার ইউনিট নিয়ে ল্যান্ড পোস্টে
এটা উইনার্স টিমটা উইনার্স টিম।
রে দৌড়াবি তো, এই দৌড়াবি তো ভেতরে।
ন বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুন, ক্ষোভে ফুঁসছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। দোষীদের ফাঁসির দাবিতে এবার পথে নামলেন স্থানীয় মহিলারা। চলল বিক্ষোভ। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখলের ধাঁচে রাত পাহারার ডাক দিলেন জয়নগরের মানুষ। হাইকোর্টের নির্দেশে জয়নগরে নিহত নাবালিকার দেহের ময়নাতদন্ত হয় কল্যাণী জে এন এম হাসপাতালে। সূত্রের খবর, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট যৌন নির্যাতনের কথা বলা হয়েছে। এরপর রাতে দেহ যখন গ্রামে পৌঁছয় তখন কান্নায় ভেঙে পড়েন স্থানীয় বাসিন্দারা। রাতভর দেহ থাকায় বাড়িতে। মঙ্গলবার গ্রামে ঘুরিয়ে বাড়ির কাছাকাছি কোনো জায়গায় দেহ সমাধিস্থ করা হবে বলে খবর।
রে দৌড়াবি তো, এই দৌড়াবি তো ভেতরে।
গদি বাঁচানো এবং গদি ছিনিয়ে নেওয়া লড়াইয়ের মধ্যে আমরা নেই। আমাদের ন্যায় অধিকার এবং আমাদের মেয়েটাকে ধর্ষণ হয়েছে এবং গ্রাম বাংলার প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা গ্রামে এইরকম একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা কোনো রকম কোনো রকম হচ্ছে মানে জাস্টিস পাচ্ছি না। তার জন্য আমাদের এই লড়াইটা আর কতদিন আমরা সহ্য করব, আর কতদিন আমরা হাসতে হাসতে আমাদের নিজেদের মা বোনকে বিসর্জন দেবো? এই বোধনের আগে এই বিসর্জনের এই যে বিরহ বেদনাটা আমরা কেমনভাবে মেনে নেবো? তাই আমাদের এই লড়াই চলছে এবং আগামী দিনে পুরো পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী এবং বিশ্ববাসীকে জানাচ্ছি আমাদের এই আন্দোলনটাকে আরও বড় করার জন্য।